ইলেকশনের একটা ভাইবস যখন চলে আসছে তখনই কিন্তু একটা পিপল, হ্যাঁ, অপরাজনীতি করা শুরু করেছে এবং বিএনপির ভোট কিভাবে নষ্ট করা যায় সেই পায়তারা তৈরি করে তারা হচ্ছে এখন মাঠে নেমেছে। তো আমরা যদি কিছুদিন আগে যে সোহাগ হত্যা হলো সেই সময় আমরা যদি এটার ভিতরের ঘটনাগুলো চিন্তা করি তাহলে দেখব এখানে একটা ভিডিওতে ওপেনলি আসলে একটা ইনসিডেন্টস হচ্ছে, আর সেখানে ওপেনলি খুব ফোকাসড ওয়েতে ভিডিও করাটা কিন্তু এত সহজ কথা না। তো এটার পিছনে কে বা কারা দায়ী সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। ৫ই আগস্ট শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা প্রেতাত্মা হয়ে আমাদের সমাজে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লুকিয়ে আছে। তো এখন বর্তমানে ছাত্র সমাজ যারা নতুন দল তৈরি করছে তাদের দাবি শুধুমাত্র তারাই শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে, কিন্তু তাদের পিছনে আমাদের বিএনপি নেতাকর্মীদের কত মানুষের রক্ত যে এখানে আছে সেটার কিন্তু কোনো হিসেব কেউ বলতে পারে না বা কেউ বলতে চায় না, প্রকাশ করতে তারা ভয় পায়। আমাদের অসংখ্য নেতাকর্মী মারা গিয়েছেন। আমি যদি আমার উদাহরণ দিই যে ৫ই আগস্টের আগে যখন আমার বাবাকে খোঁজা হলো এবং আমার বাবাকে খুঁজে না পেয়ে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে আওয়ামী লীগের প্রেতাত্মারা থেকে শুরু করে, হ্যাঁ, একটা বাহিনী গেল যে আমাদের ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানের সমস্ত স্টাফকে অ্যারেস্ট করা হলো। সেই দিন রাতেই আমি আমার বাচ্চাকে নিয়ে রাত ১২টার সময় বাসা থেকে বের হয়ে গেলাম। হ্যাঁ, তাহলে এখানে কি আমার কোনো স্যাক্রিফাইস নেই? আমি একটা ছোট বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাব? আমার পালাতে হলেও তো অনেক কিছু ব্যাপার থাকে। তো আমাদের সবার প্রত্যেকটা মানুষের এখানে স্যাক্রিফাইস ছিল। প্রত্যেক বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী মাঠে ঘাটে, পাট খেতে, ধানের খেতে পালিয়েছিল। বহু নেতাকর্মী তাদের সন্তানের সাথে দেখা করতে পারেনি। আমরা কিন্তু আমাদের কষ্টের কথাগুলো বলতে পারছি না, বা বললেও আমাদের বর্তমানে যে জামাত ইসলামী দল আছে বা ছাত্র রাজনৈতিক যে দলগুলো আছে এবং সাথে আওয়ামী লীগের যে প্রেতাত্মারা আছে সবাই মিলে তারা চাঁদাবাজি করে, কিন্তু নাম হয় বিএনপি, তারা খুন করে, নাম হয় বিএনপির। এরকম করে বিএনপিকে কখনো দমাতে পারা যাবে না। বিএনপিকে দাবিয়ে রাখা এতটা সহজ নয়। আমরা দীর্ঘ ১৭ বছর রাজনৈতিকভাবে যুদ্ধ করেছি এবং আমরা জানি যে কিভাবে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে সামনে এগিয়ে যেতে হয়। সুতরাং বর্তমানে যে দেশের আইন ব্যবস্থা যেভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং দেশে যে কোনো আইন নেই সেটার জন্য যে আসলে কেউ কোনো প্রতিবাদ করছে না সেটা খুবই দুঃখজনক। এবং বিএনপি একটি শান্তিপ্রিয় দল, সুতরাং শান্তির মাধ্যমে বিএনপি প্রতিবাদ করে যাবে। আমরা চাইলে কিন্তু আমরা কঠোর হস্তে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো বিএনপিকে উদ্দেশ্য করে, উদ্দেশ্য প্রণোদিতভাবে চাঁদাবাজের দল বলতেছে, খুনির দল বলতেছে, আমরা কিন্তু কঠোর হস্তে জবাব দিতে পারি। কিন্তু যেহেতু এটি একটি শান্তিপ্রিয় দল, সুতরাং আমরা শান্তির মাধ্যমে প্রতিবাদ করব, শান্তিপ্রিয়ভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং আমরা যে জনগণের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি দল, সেটি বাংলাদেশের জনগণ সামনে নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের ভোটের মাধ্যমে বুঝিয়ে দিবে যে বিএনপি একটি সবচেয়ে জনপ্রিয় দল এবং আগামীর রাষ্ট্রনায়ক আমাদের সবচেয়ে জনপ্রিয় তারুণ্যের প্রতীক, সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব যে প্রধানমন্ত্রী হবেন সেটি আমরা বিশ্বাস করি, বাংলাদেশের জনগণ বিশ্বাস করে এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। বাংলাদেশের মানুষ আসলে তরুণ নেতৃত্বকে সাদরে গ্রহণ করে, কিন্তু এটা আমরা বিগত সময়েও দেখেছি। 2018 সালে কিন্তু আমাদের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান সাহেব তরুণ বেশ কিছু ইয়াং নেতৃত্বদের কিন্তু নমিনেশন দিয়েছিলেন এবং তিনি এখনও বর্তমানে অনেক তরুণ নেতৃত্বকে তুলে আনছেন, তার মধ্যে আমিও একজন। সুতরাং আমি মনে করি যে তারুণ্যের রাজনীতি যদি সামনে এগিয়ে আসে তাহলে সাধারণ মানুষ এটাকে খুব সাদরে গ্রহণ করবে এবং তরুণদের মধ্যে যে এনার্জেটিক একটা ভাব আছে এবং তারা যে সব জায়গায় যে কাজ করতে পারে, তারা যে কোনো পরিবেশকে অ্যাডাপ্টেড করতে পারে, এটা তরুণ রাজনীতিতে খুবই নর্মাল একটা ব্যাপার। সুতরাং আমি মনে করি যে আমার সাথে যদি আরও তরুণ নেতৃত্ব এগিয়ে আসে তাহলে আমরা বিএনপির থেকে একটা ভালো কিছু দিতে পারবো।